chayerchumuke।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন president of বাংলাদেশ ডেন্টাল সোসাইটি, principal of Dhaka dental college, professor doctor PC Mallick. শুভ সকাল স্যার, কেমন আছেন?
শুভ সকাল, আমরা ভালো আছি, আপনার ভালো?
জি স্যার, আমরা ভালো আছি, ধন্যবাদ আপনাকে। স্যার, আপনি শুরুতেই যে বিষয়টি একটু আমরা জানতে চাই সেটি হচ্ছে আপনি অনেকগুলো কাজের সঙ্গেই যুক্ত রয়েছেন এবং আপনার কাজের জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে কিভাবে সব কাজ পরিচালিত করছেন সেটি সম্পর্কে।
আসলে এই জুলাই আগস্টের পট পরিবর্তনের পরে আমাদের উপরে নতুন কিছু মানুষের উপরে ভাগ্যক্রমে কিছু দায়িত্ব এসে পড়েছে এবং এই জন্য যারা জুলাই আগস্টে যারা প্রাণ দিয়েছেন, আহত হয়েছেন, তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে শুরু করতে চাই। আমি দীর্ঘদিন কে বলে নিজস্ব দায়িত্ব থেকে বিরত থাকার কারণেই হয়তো 5 আগস্টের পরে আমাকে ঢাকা ডেন্টাল কলেজের প্রিন্সিপাল হিসেবে বর্তমান সরকার নিয়োগ দিয়েছে। আমি বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের কার্যনির্বাহী পরিষদেরও সদস্য, বাংলাদেশ মেডিকেল রিসার্চ কাউন্সিলেরও কার্যনির্বাহী কমিটির সদস্য। এছাড়া সারা বাংলাদেশের ডেন্টাল সার্জনদের যে জাতীয় সংগঠন বাংলাদেশ ডেন্টাল সোসাইটির সভাপতি, এছাড়া গ্লোবাল ডেন্টাল ফাউন্ডেশন অব বাংলাদেশ তার সভাপতি, এছাড়া আরও প্রফেশনাল অনেক অর্গানাইজেশনের সাথে আমি যুক্ত। সেসাথে ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাব ডেন্টালের প্রেসিডেন্ট আমি, এবং সদ্য বিলুপ্ত ড্যাব কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হিসেবেও আমি কাজ করেছি। সামনে নির্বাচন ড্যাবের, সেখানেও হয়তো থাকবো আমরা।
আচ্ছা স্যার, এত কাজের সাথে যুক্ত থাকার পর কি নিজের জন্য সময় পাওয়া যায়?
কাজের মধ্যেই তো আমরা নিজের জন্য সময় পাই, একটা আনন্দ পাই। সারাক্ষণ কাজ নিয়েই ব্যস্ত থাকতে ভালোবাসি বলে এত জায়গায় আমরা কাজ করে যাচ্ছি, পারছি।
স্যার, এবারে একটু মানুষের কাছে আসতে চাই, মানুষের দাঁতের কাছে আসতে চাই যে মানুষের সর্বপ্রথম যে আকর্ষণটা মানুষের ফেসে অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে মানুষের স্মাইল। সো স্মাইলের সাথেই আসে দাঁতের প্রশ্ন। সো দাঁত নিয়ে এখন কি কি ধরনের প্রবলেম মানুষ বেশি ফেস করছেন এবং কি কি ধরনের প্রবলেম আপনার কাছে আসছেন?
আপনি যেটা বলছেন, যেটা মানুষের যে স্মাইল ফেস, তার মানে ইম্পর্টেন্ট অর্গান হচ্ছে টুথ।
জি জি
সেই টুথের যদি সৌন্দর্য থাকতে হয় তাহলে প্রথমে যেটা আমরা বলি যে টুথ কোনো ক্যাভিটি থাকতে পারবে না, টুথের কালার তার অরিজিনাল কালার থাকবে, অর্থাৎ কোনো এক্সট্রা কোনো ড্যাব্রিজ থাকতে পারবে না, ময়লা থাকতে পারবে না। থার্ডলি যেটা আসে সেটা হচ্ছে আঁকা বাঁকা ফাঁকা দাঁত, যেটা বলি আমরা, মানে অসামঞ্জস্য দাঁত, সেটা থাকলেও স্মাইলটা সুন্দর হবে না।
জি জি
তো এগুলো হচ্ছে মূল কারণ। তারপরে তো দাঁতের ডিজিজ অনেক, দাঁত মাড়ির রোগ হচ্ছে আপনার মাড়ির প্রদাহ বা জিঞ্জিভাইটিস, মাড়ি ফুলে যাওয়া, এগুলি কমন ডিজিজ।
হুম হুম।
তো এগুলো থাকলেও মানুষ হাসতে পারে না, স্মাইল ফেস আর থাকছে না। তা আমরা সবাইকে সতর্ক করি যে এগুলো থেকে রেহাই পেতে গেলে, আপনাকে ক্যাভিটি থেকে মুক্ত থাকতে গেলে আপনি নিয়মিত দুবেলা দাঁত ব্রাশ করুন, অন্তত সকালে নাস্তার পর এবং রাতে খাবারের পর। এই দুটি পরামর্শ আমাদের ডেন্টাল সার্জনদের তরফ থেকে সকল মানুষের প্রতি থাকলো, আপনার মাধ্যমে আমরা দিয়ে গেলাম। যে পয়েন্ট আরেকটা আছে যে অসামঞ্জস্য দাঁত উঁচু হচ্ছে, বাঁকা হচ্ছে, ফাঁকা হচ্ছে, এগুলো দেখলে বাচ্চা বয়স থেকেই এই চিকিৎসা আমাদের দেশে অ্যাভেলেবেল, যদিও একটু ব্যয়বহুল চিকিৎসা, সরকারিভাবে ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতাল এবং অন্যান্য ইনস্টিটিউটে এর চিকিৎসাগুলো এখন অ্যাভেলেবল। এই দাঁতগুলোকে সুন্দর সামঞ্জস্যে নিয়ে আসা যায়।
আচ্ছা।
ইভেন বড় বড় সার্জারি করে ওই দাঁতগুলো সামঞ্জস্যতা ফিরে আনা যায়। আপনারা জানেন অনেকের অনেক ক্ষেত্রে চোয়ালেরও অসামঞ্জস্যতা থাকে, হ্যাঁ, নিচে চোয়ালটি লম্বা হয়ে অনেক সামনে চলে আসছে, সে নিজেকে বিব্রত বোধ করে, মানুষের সামনে যেতে বিব্রত হয়।
হুম। রাইট।
তো সেই ক্ষেত্রে এই চোয়ালকে অপারেশনের মাধ্যমে ছোট করে আবার সামঞ্জস্যভাবে বসিয়ে দেওয়া যায়।
আচ্ছা, শিশুদের দাঁতের যত্নে কি কি করণীয় রয়েছে?
এটা একটা চ্যালেঞ্জের বিষয় শিশুদের দাঁতের যে সমস্যাগুলি। আর এটা তৈরি হয়, সমস্যাগুলি তৈরি হয় আমাদের আসলে শিশুদের যে যত্নে যারা দায়িত্বপ্রাপ্ত তার মা, আমরা এখন বাবাকেও মানে এই দায়িত্বের বাইরে রাখবো না।
জি।
তারা যেমন ফার্স্ট বেবির বেলা জানেনই না যে কোন দাঁতটা বাচ্চা দুধ দাঁত, কোনটা স্থায়ী দাঁত, সব দাঁতগুলোকেই তারা মনে করেন এগুলি পড়ে যাবে যেহেতু বাচ্চা বয়স উঠেছে। কিন্তু আমরা জানি যে 6 বছর বয়সের পরে, 6 বছর বয়স পর্যন্ত 20টা, উপরের মাড়িতে 10টা, নিচের বাড়িতে 10টা, এই 20টা দাঁত মোট হচ্ছে প্রাইমারি টুথ, বা এগুলো পড়ে যেয়ে আবার নতুন দাঁত উঠবে। কিন্তু এরপরে 6 বছর বয়স থেকে যে পিছনে মাড়ির দাঁতগুলি ওঠে ওগুলো একবারই ওঠে।
আচ্ছা।
তো কাজে এগুলি যখন নষ্ট হতে থাকে তখন বাবা মা অতটা যত্নও নিতে থাকেন না যে ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নেই, এগুলো অটোমেটিক পড়ে যাবে, আবার নতুন সুন্দর স্থায়ী দাঁত আসবে।
হুম হুম।
কিন্তু এই ভুল বোঝার কারণে তার স্থায়ী দাঁতগুলো নষ্ট হয়ে যায়। আর এগুলো হওয়ার কারণ হলো যে বাচ্চাদেরকে তো আসলে ব্রাশ করানোটা কঠিন, সেটা একটা বিষয়, করতে চায় না, ব্রাশ নিতে চায় না, মুখে পেস্ট নিতে চায় না।
হুম হুম।
কিন্তু বেবিদের অনেকগুলো পেস্ট পাওয়া যায় এগুলো, যেগুলো বিভিন্ন ফ্লেভারের থাকে, সেই পেস্টগুলো দিয়ে বাচ্চাদের এখন টুথব্রাশ নিয়মিত করানো যেতে পারে, করা উচিত। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট পয়েন্টটা হচ্ছে এই যে বাচ্চারা ঘুমিয়ে থাকলে রাতের বেলা ফিড করে, এটা মিল্ক ফিড করে, এই ফিড করতে করতে সে ঘুমিয়ে যায় এবং মুখের মধ্যে অনেকগুলি মিল্ক থেকে যায় তার, যেগুলি আর সে মুখের মধ্যে রেখেই ঘুমিয়ে গেল।
হুম।
তো এগুলো আসলে পরবর্তী ব্যাকটেরিয়ার সাথে মিলে যে এক ধরনের অ্যাসিড হয় এবং সমস্ত দাঁতগুলিকে এফেক্ট করে, ক্যাভিটি তৈরি করে ফেলে এবং বাচ্চাও খুব সাফার করতে থাকে, ব্যথায় ঘুমোতে পারে না, মাড়ি ফুলে যাচ্ছে, গাল ফুলে যাচ্ছে, তার যে উপযুক্ত চিকিৎসাটা করা দরকার সেটাও সে অ্যালাউ করে না।
রাইট। হুম।
ডাক্তারের কাছে আসলে কান্নাকাটি করছে, বসতে চাচ্ছে না, ডাক্তারকে দেখতে দিচ্ছে না, বা যে প্রসিজিওরগুলো চালানো দরকার সেগুলো করা যাচ্ছে না। তা আধুনিক সময়ে এই বিজ্ঞানের আধুনিক যাত্রা এখন এটাও শুরু হয়ে গেছে যে আমাদের ঢাকাতেও অ্যাভেলেবেল এটা, যে বাচ্চাদেরকে সাময়িকভাবে ঘুম পাড়ানোর একটা ব্যবস্থা করে, যেটা অ্যানাস্থেশিয়া বলেন, ঘুম পাড়ায় নিয়ে তারপরে চিকিৎসাগুলো করতে হয়। সেটা একটা কম্পারেটিভলি একটু হ্যাজার্ড প্রসিজিওর।
আচ্ছা। হুম হুম। স্যার, যারা ডায়াবেটিক্স প্রবলেম রয়েছে তাদের জন্য দাঁতের কি কি প্রবলেম দেখা দেয়?
ডায়াবেটিক পেশেন্টের সংখ্যা তো আমাদের দেশে অনেক।
অনেক বেশি, হ্যাঁ।
তা আপনারা জানেন যে রক্তের মধ্যে যখন নাকি গ্লুকোজের মাত্রাটা স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়, তখনই তাকে আমরা বলি সে ডায়াবেটিক আক্রান্ত বা ডায়াবেটিক পেশেন্ট। এখন রক্তে যখনই গ্লুকোজের মাত্রা বেড়ে যায় তখন কিন্তু মুখের ভিতরে যে লালাটা থাকে তার লালার ভিতরেও কিন্তু এই গ্লুকোজের পরিমাণ বেশি থাকে। তো গ্লুকোজ যেখানে বেশি সেখানে ব্যাকটেরিয়ার কাজটা বেড়ে যায়, তারা খুব কি বলে তাদের সুইটেবল একটা এনভায়রনমেন্ট পায় যে যখন তারা অ্যাকশনে চলে যায়।
রাইট।
তো এর সাথে লালার সাথে তখন গ্লুকোজ মিশ্রিত লালার সাথে বিক্রিয়া করে একটা অ্যাসিড ফর্ম করে। এই অ্যাসিডগুলো দাঁতের ক্যাভিটি তৈরি করে, মাড়িতে প্রদাহ তৈরি করে, মাড়ি ফুলে যায়, যে রোগটাকে আমরা জিঞ্জিভাইটিস বলে থাকি। এবং আস্তে আস্তে এই মাড়ির ভিতর থেকে এরা যে যে দাঁতের যে হাড়ের মধ্যে বসে থাকে সে হাড়কে পর্যন্ত ক্ষয় করে ফেলে এবং দাঁত আস্তে আস্তে নড়ে যেতে থাকে, দাঁত পড়েও যায়।
হুম হুম।
তো এটা কমন ডিজিজ।
জি।
আরেকটা হচ্ছে যে ডায়াবেটিক পেশেন্টদের যেটা ইমিউনিটি লস হতে থাকে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে মুখের ভিতরে নানা রকম ফাঙ্গাস গ্রোথ করে, ব্যাকটেরিয়া তো থাকেই, এদের কারণে মুখের মধ্যে নানান রকম ক্ষত সৃষ্টি হয়।
হুম হুম।
প্রথমে ইনিশিয়ালি এগুলো কিছু সোর হিসেবে অর্থাৎ ঘা হিসেবে দেখা যায়, সাদা দাগ, লাল দাগ, এগুলি সহজে শুকোতে চায় না ডায়াবেটিক পেশেন্টদের।
হুম
তো শুরুতেই যদি ডাক্তারের কাছে পরামর্শ না নেয় তাহলে এগুলি নীরবতা পালন করলে বা অবহেলা করলে এগুলো একটু বড় আকারের রূপ নেয়, কোনো কোনো ক্ষেত্রে এগুলো ওরাল ক্যান্সারে কনভার্ট হয়ে যায়। তা আমরা বলবো যে আপনি ডায়াবেটিক পেশেন্ট যারা আছেন তারা নিয়মিত অন্তত বছরে দুবার ডেন্টাল সার্জনের পরামর্শ নেওয়া উচিত, ডেন্টাল সার্জনকে দেখানো উচিত এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা উচিত।
হুম হুম।
মুখে ছোটোখাটো ঘা, লাল ফুলা এগুলো দেখলে যদি দেখা যায় যে 2 সপ্তাহের মধ্যে এগুলো শুকাচ্ছে না, তবে অবশ্যই আপনাকে সতর্কতার সাথে ডেন্টাল সার্জনদেরকে দেখাতে হবে, তাদের পরামর্শ মতো চিকিৎসা নিতে হবে। এবং এই ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আপনি অবশ্যই বাংলাদেশে একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শহর ছাড়া, ঢাকা শহর ব্যতীত অন্যান্য সব শহরে কোয়াক ডাক্তারদের অনেক বিচরণ আছে।
হুম
তা আমাদের দেশের নাগরিকরা এই যে তাদের প্রবলেমের জন্য কোয়াকদের কাছে শরণাপন্ন হয় বলে অনেক ক্ষেত্রে ভুল চিকিৎসার মাধ্যমে তারা আরও বেশি সাফার করে। তা আমরা বলবো যে দাঁত ও মুখের চিকিৎসক হচ্ছে বিডিএস ডিগ্রিধারী ডক্টর এবং বিএমডিসি রেজিস্টার্ড ডক্টর। এছাড়া কোনো ডক্টরের কাছে আপনারা ডক্টর নামের কোনো টেকনিশিয়ান বা কোয়াকদের কাছে যাবেন না, তাদের পরামর্শ নেবেন না।
হুম হুম
পরামর্শ মতো চললে আপনারা আসলে ভালো হওয়ার চাইতে পক্ষান্তরে আপনি রোগ বড় করে তুলবেন এবং আপনি ভোগ করবেন।
খারাপ হওয়াটার পরিমাণই বেশি থাকবে। যে এই কথাটা খুব সুন্দর বলেছেন স্যার। স্যার, অনেকেরই একটা মিসকনসেপ্ট আছে আক্কেল দাঁত নিয়ে, যেটা আমরা বাংলা ভাষায় বলে থাকি। এই আক্কেল দাঁত নিয়ে অনেকে অনেক বেশি প্রবলেম ফেস করে থাকেন এবং কখন কার কোন বয়সে আক্কেল দাঁত গজায় এটা নিয়ে একটা বড় প্রবলেম। সেটা কোন বয়স থেকে আসলে গজায় এবং এটার করণীয় কি?
আক্কেল দাঁত শব্দটাই আসছে উইজডম টুথ, এটা ইংলিশ টার্ম।
জি।
তো এটা আসছে হচ্ছে যখন মানুষের আক্কেল বা বুদ্ধি তৈরি হয় তখন থেকে, পরিপক্কতার প্রশ্ন থেকে আক্কেল দাঁত হয়েছে। এটা 18 বছর থেকে 26 বছর পর্যন্ত এর ওঠার সাধারণ রেঞ্জ। এবং এটা এত বেশি আলোচনায় আসছে এই কারণে যে এটা উঠার ক্ষেত্রে যখন উঠে, নিচের চোয়াল বলেন উপরের চোয়াল বলেন, সাধারণত নিচের চোয়াল আগে ওঠে এবং সর্বশেষ মাড়ির দাঁতটি হচ্ছে এটি।
হুম হুম
তো এটা ওঠার সময় অনেক ক্ষেত্রে জায়গা পায় না, বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে যে চোয়ালে তার যে জায়গাটা দরকার সে জায়গাটা পায় না বলে সে উঠতে খুব সমস্যা করে এবং আশেপাশে সংলগ্ন মাড়িগুলিতে সে তখন ইনফ্ল্যামেশন বা প্রদাহ সৃষ্টি করে এবং এর জন্য রুগী বা সাফারার ব্যক্তি পেইন ফিল করে প্রচণ্ড এবং এটার জন্য ফুলে যায়।
প্রচন্ড ব্যথা। হুম রাইট।
আরেকটা বিষয় হচ্ছে এ যখন আবার অতিরিক্ত জায়গা পেয়ে যায়, কারো কারো চোয়াল বেশ বড় নর্মালের চেয়ে, তখন সে শুয়ে পড়ে একদম হরিজেন্টালি, মানে সোজা না হয়ে এভাবে শুয়ে পড়লো কাঁধে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বালিশের মধ্যে শুয়ে পড়লো কোলবালিশের, তখন সে আর সোজা হতে পারে না এবং উঠতে পারে না এবং সে লুকিয়ে থাকে এবং মানুষ তো বুঝতে পারে না যে এর ভিতরে চোয়ালের ভিতরে একটা দাঁত লুকিয়ে আছে।
হুম আচ্ছা, নিজের জায়গা মনে করে শুয়ে পড়তে থাকে। আচ্ছা। হুম
এই গোপন অবস্থাতেই সে তার উপরে একটা আবার সিস্ট তৈরি করে ফেলেছে। এই সিস্টটা খুব ভয়ঙ্কর বিষয়, কারণ সে মানুষের মধ্যে কোনোরকম সমস্যার সৃষ্টি না করেই দেখা গেল সে অন্য একটা দাঁতে চিকিৎসা করতে গেছে, ডাক্তার তাকে বলছে একটা এক্স রে করান, এক্স রেতে দেখা গেল আক্কেল দাঁতে সেই জায়গাটাতে বড় একটা সিস্ট হয়ে গেছে এবং সেই জায়গার সমস্ত হাড় খেয়ে ফেলেছে এবং এটা থেকে তার কোনো ব্যথা নাই।
আচ্ছা। হুম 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 মাই গড। হুম
এবং রোগীকে তখন বললো যে আপনি সমস্যাটা আছে, সে বিশ্বাস করতে চায় না। একটা পর্যায়ে যে তখন সে সাফার করে লাস্ট স্টেজে যেয়ে, কিন্তু তখন চিকিৎসায় গেলে তার অনেক ক্ষতি হয়ে যায়, আশেপাশে 2-3টা দাঁত সহ 4টা 5টা দাঁত সহ ফেলে দিতে হয়, চোয়ালের অনেকখানি অংশ হাড় ফেলে দিতে হয়, ইভেন তখন মেটালিক প্লেট লাগে সেটা জোড়া দিতে হয়।
হুম
এটা অনেক বড় প্রসিডিউর দাঁড়িয়ে যায়, সার্জিক্যাল প্রসেস।
জি।
সো আমরা এই কারণে বলি যে আপনি প্রত্যেকটা মানুষের উচিত অন্তত 6 মাস পর পর একজন ডাক্তারের কাছে যাওয়া এবং ডাক্তার যাতে রুটিনলি তাকে চেক করে তার অবস্থাটা অবগত করা এবং সে সতর্কতার সাথে যদি সে চিকিৎসাগুলো বা ব্যবস্থাগুলো নিয়ে নেয় তাহলে তার কিন্তু বড় কোনো অসুবিধা বা রোগ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়,
আচ্ছা স্যার, আরেকটি বিষয় আছে যে অনেকেই মনে করে দাঁতের তো কোনো আমার ব্যথা নেই, কোনো প্রবলেম হচ্ছে না, বিন্দাস আছে দাঁত, কেন দাঁতের জন্য ডক্টরের কাছে যেতে হবে? এই যে মিসকনসেপ্ট আপনি বলছিলেন 6 মাস পর পর যাওয়ার, অনেকে আছে স্যার, অনেকে মনে করেন যে ডক্টরের কাছে গেলে হয়তো বা অনেক কিছু টেস্ট দিয়ে দিবে বা অনেক কিছু প্রবলেম বের হয়ে যাবে, এই কারণেও অনেকে যেতে চান না।
অনেক রোগ বের করে দিবে।
এই কারণ আপনি কি বলতে চান ব্যাপারে?
না, কথাটা একেবারে অসত্যতা বলছি না, তবে যেটা আপনি হিডেন ডিজিজ, যেটা উইদাউট এনি সাইন, মানে রুগীর কোনো প্রবলেম নাই, কমপ্লেন নাই, কিন্তু ডাক্তারের কাছে আসলে ডাক্তার যখন চেক করে দেখেন তার দাঁতের গোড়া এবং মাড়ি সংলগ্ন এরিয়াতে অনেক প্ল্যাক জমে আছে।
জি।
প্ল্যাক বলতে যে খাদ্যকণা এবং ব্যাকটেরিয়ার যে সংমিশ্রণে একটা বস্তু তৈরি হয় সেটা আস্তে আস্তে হার্ডনেস বেড়ে যায়, এটাকে আমরা পাথর বলি, যে দাঁতের গোড়া পাথর জমা হয়েছে।
হুম। জি।
এটা অ্যাকচুয়ালি রুগীর কোনো সমস্যা করে না প্রাথমিক স্তরে।
আচ্ছা।
তো ওগুলো ক্লিন আপ না করলে আস্তে আস্তে আপনার দেখা যাচ্ছে মাড়ির প্রদাহ হবে, বোন লস হবে, আপনার দাঁত নড়ে যাবে।
হুম হুম
তখন তো শেষ পর্যায়ে, তখন বলে কি ডাক্তার আমার স্কেলিং করেছে, ক্লিন করেছে, আমার দাঁতগুলো নড়ে গেছে।
হুম।
কথাটা একেবারে মিথ্যা তা না, কারণ তার দাঁতগুলা তখন বোনের মাধ্যমে শক্ত না থেকে ওই পাথর দ্বারাই জড়ায় ছিল, কিন্তু এটা রেখে দিলে তো আপনার আরও ক্ষতি, আরও লস হচ্ছে, পাশের দাঁত নষ্ট হচ্ছে।
রাইট।
নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার যখন টুথের মধ্যে ক্যাভিটি তৈরি শুরু হয়, এটা আপনি কোনো রকম সমস্যা বুঝবেন না, কোনো রুগী বোঝে না যে আমার এখানে একটা ক্যাভিটি হচ্ছে, অথচ ডাক্তার দেখলো একটা কালো পয়েন্ট তৈরি হচ্ছে, এটাই ক্যাভিটি।
হুম
এটা যাত্রা কিন্তু ডোরটা, ওপেনিং ডোরটা একটা কালো ক্যাভিটি, বাট এটা ভিতরে যে ব্যাকটেরিয়া, এই অ্যাসিডটা, এটা অনেক অংশ দাঁতের ড্যামেজ করে ফেলেছে। হঠাৎ করে একদিন একটা হার্ড ফুড কামড় দিলে তার উপরের লেয়ারটা ভেঙে গেলে ওখানে সেটা একটা বড় গর্ত তৈরি হলো।
হুম।
সে বলে যে আজকে আমার এটা তৈরি হচ্ছে, বাট এটা মানে প্রসিডিউর শুরু হয়েছে অনেক আগে থেকে।
আগে থেকেই ছিল।
তো ছোট থাকলে আপনি চিকিৎসা জাস্ট একটা ফিলিং করলেন, হয়ে গেল, কিন্তু বড় হয়ে গেলে আপনাকে যখন এটা দাঁতের মজ্জা বা নার্ভের সাথে যুক্ত হয়ে যায়, তখন আপনাকে root canal procedure, crown procedure, even আপনার আরও লেট করলে এটাকে রাখাও দুষ্কর হয়ে যায়, ফেলে দেওয়ার প্রসিডিউরও চলে যেতে হয়।
হুম হুম হুম।
তো এই কারণে বলছি যে কোনো রকম সমস্যা ছাড়াই আপনার দাঁতের ডাক্তারের কাছে যদি পরামর্শ রুটিনলি নেন, তাহলে আপনার বড় রোগ থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন।
জি। স্যার, টুথপেস্ট ইউজের ক্ষেত্রে যেটা দেখা যায় যে চুজের ক্ষেত্রেও একটা বিষয় হয় যে কোনটা কার দাঁতের জন্য সুইটেবল হবে, এক্ষেত্রে কি করা যেতে পারে?
এটা অ্যাকচুয়ালি আপনি ভালো কোশ্চেন করেছেন, যেটা আমাদের দেশে এখন অনেক ব্র্যান্ডের টুথপেস্টই পাওয়া যায়, আমাদের দেশেও ব্র্যান্ড আছে যেটা খুব ফেমাসলি চলছে আমাদের দেশে।
জি।
আমি বলতে অস্বীকার করতে চাই না, আমরা বলি কারণ তারা ডেন্টাল সার্জনদের সাথে এত ওতপ্রোতভাবে জড়িত। মেডিপ্লাস নামে একটা কোম্পানি আমাদের বাংলাদেশে আছে, তারা কিন্তু ভালো টুথপেস্ট তৈরি করছে।
জি।
এখন কোনটা কোন অনেকগুলো আছে, যেমন Mediplus DS, Mediplus gel, Mediplus fluoride gel.
হুম হুম হুম
এখন আমাদের হচ্ছে যারা নাকি মনে করেন আমরা দেখি যে রুগীটার অনেক ক্যারিজ হচ্ছে, ক্যাভিটি হচ্ছে, আমরা ধরে নিতে পারি তার এখানে ক্যালসিয়ামের ঘাটতি আছে তার বডিতে, অথবা তার ফ্লোরাইডের অভাব আছে। ফ্লোরাইড একটা মানে ক্যাভিটি হতে প্রিভেন্ট করে, তখন আমরা ফ্লোরাইডটা প্রেসক্রাইব করি যে তার দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে, সেন্সিটিভিটি বেড়ে যাচ্ছে, সে বলতেছে আমি কিছু ঠান্ডা মিষ্টি খেলে আমার শিরশির করছে, তখন আমরা একটা ফ্লোরাইড কন্টেনিং টুথপেস্ট দিলে তার এই প্রদাহ থেকে, এই সমস্যা থেকে সে রিলিফ পায়।
হুম হুম। আচ্ছা।
আর এমনি আপনার নর্মালি মানুষ আমরা সবাই জেল টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে ভালো, কিন্তু আপনার যখন সেন্সিটিভিটি বেড়ে যাবে, শিরশিরটা করবে, তখন আপনার ফ্লোরাইড কন্টেনিং টুথপেস্টটা ইউজ করা উচিত। কিন্তু এইখানেও আপনার মাত্রাতিরিক্ত ফ্লোরাইড ইউজ করলেও কিন্তু ক্ষতি।
আচ্ছা।
একটা লেভেল আছে, প্যারামিটার আছে, যে লেভেলের উপরে যদি ফ্লোরাইড আপনার বডিতে অ্যাবজর্ব হয় তাহলে দেখা যাচ্ছে আপনার বোনের যে বডির বোন যে থাকে এর মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র হয়ে যায়, মানে ব্রিটাল হয়ে যায় বোনগুলি।
আচ্ছা। হুম।
তো আপনি কন্টিনিউয়াসলি ফ্লোরাইড কন্টেনিং টুথপেস্টও আপনি ইউজ করতে পারবেন না। যেই কারণেই বলছি আপনাকে 6 মাস পর পর দাঁতের ডাক্তারের পরামর্শ নেওয়া বিভিন্ন কারণেই বাঞ্ছনীয়।
আচ্ছা। আচ্ছা, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে তো টুথপেস্টটা ইউজ করার ক্ষেত্রে একটু সচেতনতা অবলম্বন করা উচিত, স্পেশালি প্যারেন্টসদের।
অবশ্যই
সেক্ষেত্রে তারা কি কোনটা চুজ করতে পারে?
তারা নর্মাল পেস্টটা ইউজ করবে, কিন্তু কারো যদি দেখা যায় যে এখন টুথের এনামেল লস হয়ে গেছে, যে কোনো কারণে হোক, ক্যাভিটির কারণে হোক অথবা আপনার ফুড চিউইংয়ের হ্যাবিটের ব্যাড হ্যাবিটের কারণে কন্টিনিউয়াস যদি সে খেতেই থাকে, ফুড চাবাতেই থাকে, তাহলে তার ফ্রিকশনের কারণে দাঁতের এনামেল লস হয়।
হুম হুম হুম। আচ্ছা।
সেই ক্ষেত্রে আপনি ফ্লোরাইড কন্টেনিং টুথপেস্ট দিয়ে তাকে অন্তত ওই সাফারিংস থেকে রিলিভ করানোটা দরকার হয়ে পড়ে।
আচ্ছা স্যার, আরেকটি কোশ্চেন রয়েছে সর্বশেষ, যেটি হচ্ছে যে দাঁতের ক্ষেত্রে যে আমরা আঁকা বাঁকা দাঁতের কথা বললাম, অনেকের দেখা যায় যে একটু বাঁকা দাঁত হলেও স্মাইল খুব সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ,
এটা কি আসলে জেনেটিক্যালিও হতে পারে কিনা, বা যখন আমরা মেনটেন করি সেটা থেকে হয় কিনা?
অবশ্যই অবশ্যই জেনেটিক্যালি, কারণ মার যেরকম টুথ মেয়ের সেরকমই হয়, আমরা প্রায়ই দেখি।
হুম হুম হুম।
আপনি যেটা বলছেন আঁকা বাঁকা দাঁত, অনেক পেশেন্ট এখন আমাদের কাছে আসে একটু বাঁকা করে দেওয়ার জন্যে।
জি।
যেমন ক্যানাইন টুথটা আমরা যেটা কর্নারে যে টুথটা আমরা বলি, এটাকে বাংলায় বলে ছেদন দন্ত, অর্থাৎ এটা দিয়ে সব হার্ড মাংস টাংস আমরা ছিঁড়ে খাই।
হুম হুম।
এই দাঁতটা অনেকের একটু লেভিলি মানে বাইরের দিকে হলে এটা বিউটি টুথ বলে, এর নাম হলো বিউটি টুথ। তো সো এটাকে অনেকে চায় একটু বাইরের দিকে বাড়তি করে লুকেটিভ করার জন্য।
আচ্ছা, পলিশ করতে, সুন্দর করতে। ওকে।
তো অবশ্যই এটা সবগুলো দাঁত হলে আবার খুব ভালো লাগে না, এক একটা দাঁত এরকম থাকলে, বিশেষ করে শুধু উপরের মাড়িতে থাকলে সুন্দর লাগে বলে সবাই বলে।
হুম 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 হুম। একটু অ্যাট্রাকটিভও লাগে দেখতে, স্মাইলটা একটু ডিফারেন্ট লাগে। জি।
এটা আমরা তো কারেক্টিভ করতে চাই, তাই না? কিন্তু কেউ কেউ যদি চুজ করে তখন তাকে আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, নো প্রবলেম। কিন্তু সেই ক্ষেত্রে একটা কথা আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়ে চাই যে এটা হচ্ছে যদি একটা দাঁত সব দাঁতের থেকে একটু বাইরে থাকে, সেখানে কিন্তু মাল্টিপল কয়েকটা কর্নার হয়।
জি। হুম।
কর্নার হলে ইভেনচুয়ালি ব্রাশটা যায় না, ওই কর্নারগুলোতে খাদ্যকণা জমে থাকার পসিবিলিটি অনেক গুণ বেড়ে যায়।
জি।
তো যার ফলে ওখানে আশেপাশে যে দাঁতগুলো নিচে থাকে ওগুলোতে ক্যাভিটি তৈরি হয়ে যায়।
আচ্ছা।
তাই অতএব আপনি ওটা যদি মেনটেন করেন চান, তাহলে আপনার ওই জোনটা স্পেশালি খুব ওভার কেয়ার নিয়ে আপনাকে ক্লিন আপ রাখতে হবে to prevent such type of disease.
G sir, অসংখ্য ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। অনেক শুভকামনা রইল স্যার আপনার জন্য। ভালো থাকবেন সবসময়।
ধন্যবাদ আপনাদের এবং atn bangla দর্শক শ্রোতাদের আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমার কথা শোনার জন্য।
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং atn বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে চায়ের চুমুকে।